অরুণ ভাই শুনছেন, ঘূর্ণিঝড় আসতেছে, আপনার ভয় করতেছে না?
বিশ বছর ধরে সুনামির তাণ্ডব সহ্য করতেছি, আমার আবার কিসের ভয়?
ঝড়ের মোকাবেলা কিভাবে করবেন সেইটা বলেন।
আপনার ভাবিরে ছাদে বাইন্ধা থবো, সুনামির মোকাবেলা ঘূর্ণিঝড় কোনোদিন করতে পারবে না।
তুই শুধু ঘরে আয়, আজকে সুনামির তাণ্ডব দেখাবো।
তোমার মতো আনরোমান্টিক মানুষ আমি কোথাও দেখি নাই।
আমি যে কতটা রোমান্টিক সেটা শুধু আমিই জানি।
পাশের বাড়ির ভাইকে দেখো, ভাবিকে আদর করে তারপর অফিসে যায়।
আমিও তো আদর করি, কিন্তু তুমি দেখতে পাও না।
কখন আদর করো? আমি ঘুমায় থাকলে?
আরে না ভাই, অফিসে যাওয়ার পরে।
এই, আপনারা পার্কে বসে কি করতেছেন?
কপালে চোখ নাই দেখেন না আমরা বিবাহিত?
পার্কের ভেতরে প্রেম করা নিষেধ, বাসায় গিয়ে করেন।
বাসায় নিয়ে গেলে বউ পিটাবে।
আমার জামাই জানলে ঠ্যাং ভেঙে দেবে।
হ্যালো,
এই কোথায় তুমি? কোন ভাবির কাছে?
তোমার মনে আছে বহুদিন আগে আমরা একটা সোনার দোকানে আসছিলাম?
ওরে আমার লক্ষ্মী, তুমি সেই সোনার দোকানেই গেছো?
সেই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল।
ওরে আমার বাবুটা, কেন মনে থাকবে না সোনা পাখি?
সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে, সেই নাপিতের দোকানে চুল কাটাতে আইছি।
তুই কুত্তা, একটা কুত্তা।
এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত কিউট।